লতি মোটা, লম্বা ও সবুজ করার জন্য কোন কোন সার কি পরিমাণ দিবেন? ইউরিয়া টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সারের ব্যবহার, সার প্রয়োগ কিভাবে বাড়িলতিরাজ কচুর জমিতে সার প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করেছি এবং পানি দিয়ে একটু ভিজে নিয়েছি যাতে উড়ে অন্যদিকে না যায়। দেখেন পাতায় কোনো সার কিন্তু পড়তেছে না। এই সিস্টেমে আপনারা চাইলে প্রয়োগ করতে পারেন।
লাইন দিক দিচ্ছি।
কোন দিক দিয়ে যাচ্ছে?
আমি পাইতে আইছি, আমি পাই পাই ধরে যাচ্ছি আমি।
আর ওই দিক ফাঁকা নাই তো আবার?
না না, এই যে বাদ দে, ওই মিটকুন ধরে যাও। হ্যাঁ তো তুই ওইটা দিব, ওইটা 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 দিব। হ্যাঁ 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 হ্যাঁ, এই মিলটা, হ্যাঁ হ্যাঁ, সাথে দিয়ে তাহলে হবে না।
প্রিয় দর্শক, আমাদের এই জমিতে চারা রোপণের মোটামুটি এক মাস হতে যাচ্ছে। এদিকে আসেন,
গাছের ধরে পাঠিয়েছি
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা লতি বের হয়েছে।
লালের জন্য।
দেখেন, দেখতে পাচ্ছেন সব গাছে, এই দেখেন একটা, সব গাছে কিন্তু লতি বের হয়েছে। পাঁচ কানা যেন না পারে, কাছে কাছে দিবি।
পাঁচখানা পাঁচখানা তো করবেই না।
কয়টিনি ধরে নিয়ে যাচ্ছি?
হ্যাঁ,
সাইড দিয়ে।
মোবাইল চালু আছে।
হ্যাঁ।
সুখবর, সুখবর, সুখবর। গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগীদের জন্য সুখবর। যে সকল মা ও বোনেরা একজন মহিলা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার খোঁজ করছেন, তাদের জন্য সুখবর। এখন থেকে জননী হাসপাতাল, বড়গ্রাম থানা মোড়, বড়গ্রামে প্রতি বুধবার প্রতি বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত নিয়মিতভাবে গাইনি ও মহিলা রোগী দেখছেন রাজশাহী হতে আগত গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মোহাম্মদ Asad Anwar, doctor Mohammad.
থামাও।